ওমর দরদিয়া সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন সাথী বাণীকে বলছে, তোমাকে নাকি অরিন্দম নিজে হাতে সিঁদুর পরিয়েছে তুমি বললে, তাহলে তুমি সেই সিঁদুরের রক্ষা কেন করছো না কো? তখন সেখানে নার্স আসলে তানিয়া বলে, নার্স আন্টি আমি কি অরিন্দম বাবাকে দেখতে পাবো? তখন বলে, এখন তো সেখানে যেতে পারবে না, কিন্তু তুমি গিয়ে দেখো, কাছের বাইরে থেকে দেখতে পাবে। আর তখন সেখান থেকে দেখে এসে ওর মাকে বলে, মা বাবাকে রাক্ষস মেরেছে আমি জানি। তখন বাণী বলে, তানিয়া এত অস্থির হয় না, শান্ত হও। বলতেই তখন তানিয়া জ্ঞান হারিয়ে ফেলে। আর তখন নার্স এসে বলে, ও কিন্তু জ্ঞান হারিয়ে ফেলেছে, ওকে অ্যাডমিশন করতে হবে আর ট্রিটমেন্ট চালাতে হবে। তখন সেখান থেকে নার্স নিয়ে চলে যায়। আর তখন সাথী বলে, মেয়েটার এত কষ্ট হচ্ছে বাবার জন্যে। তখন মৌলি বলে, শোনো আন্টি, ওদের ন্যাকামোতে না তুমি ভুলো না, হ্যাঁ তুমি একটা কথা ভুলে যেও না যে ওদের জন্যই কিন্তু তোমার ছেলে আজ হসপিটালে ভর্তি আছে। এদিকে বাণী বলছে, আমার মেয়ে আর অরিন্দম চ্যাটার্জিকে আপনি ভালো করে দেন ঠাকুর, কেন এত বড় শাস্তি দিচ্ছ তুমি আমাকে? এসব কথা বলে আর ওখানে মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। তখন অরিন্দমের বাবা বলে, কেন যে এই মেয়েটার পাল্লায় পড়লো আমার ছেলেটা, কবে যে এই মেয়েটার থেকে বেরিয়ে আসবে সেদিনকে এখন সব কিছু সমস্যার সমাধান হবে। ঠিক তখন ডক্টর সেখানে আসে। আর আসলে তখন বাণী জিজ্ঞাসা করে, আচ্ছা ডক্টর আমার মেয়ে আর চ্যাটার্জি কেমন আছে? তখন বলেন, আপনার মেয়ে একটু স্টেবল হয়েছে, কিন্তু হ্যাঁ অরিন্দমবাবু যদি একবার সামনে গিয়ে দাঁড়াতো তাহলে আপনার মেয়েকে ঠিক করা যেত, ও বারবার বাবা বাবা করে কান্না করছে। আর তখন সাথী বলে, আমার ছেলে কেমন আছে? তখন বলে, উনি কিন্তু ভালো নেই। বললাম তো ভালো নেই, এখন ম্যাজিক যদি কাজ করে দেবে কেন, ম্যাজিকের মতো, তাছাড়া কিন্তু কিছু করার নাই। তখন অরিন্দমের বাবা বলে, আপনাকে তো বললাম যে সব থেকে বেস্ট ট্রিটমেন্ট যেটা সেটা করুন, যত পয়সা লাগে আমি দিয়ে দেবো, আপনি একদম চিন্তা করেন না, আমি টাকা পয়সা জোগাড় করে আনবো। এ বলে। তখন সেখান থেকে ডক্টর চলে গেলেন। বাণী বলে যে না, এটা কিছুতেই হতে পারে না কো, বলে সেখান থেকে চলে যেতে যায় বাণী। আর তখন সেখানে একটা ছেলে দাঁড়িয়ে থাকলে বলে, আচ্ছা তুমি চলে যাচ্ছ কেন বাণী দিদি? এসব বলে। ঠিক তখনই ওকে একটা ফোন করে আর বলে, হ্যাঁ অন্তরা বলো। সেটা অরিন্দমের বাবা শুনতে পায় আর বলে, অন্তরা, ওকে অন্তরা ফোন করেছে? এসব ভাবতে থাকে, এই ছেলেটা আবার কে, অন্তরা তাহলে এর সঙ্গে কথা বলে? ঠিক তখনই অরিন্দমের বাবাকে কাবেরী ফোন করে। আর তখন কাবেরী বলে, কী গো ফোনটা ধরছো না কেন, বারবার ফোন করছি কেটে দিচ্ছ? তখন বলে, এদিকে একটু আমি ব্যস্ত আছি, একটা কথা বলো তো, অন্তরা কি কারোর সঙ্গে কথা বলছে? তখন কাবেরী বলে, ও তো সবসময়তেই কথা বলে গো 24 ঘন্টা। তখন বলে, কেন বলছো এসব জিজ্ঞেস করছো? তখন অরিন্দমের বাবা বলে, না এমনি জিজ্ঞাসা করছি, এখন রাখছি, আমি পরে তোমাকে ফোন করবো, এখন একটু ব্যস্ত আছি। তখন কাবেরী বলে, বলো না কিছু হয়েছে, কিছু সমস্যা? তখন বলে, না তো। ঠিক তখনই সেখানে পিনাকি আসে, ওর ঘাড়ে হাত দেয় আর ঘুরে তাকালেই দেখে পিনাকি। তখন বলে, পিনাকি এসব কি হয়ে গেল রে? তখন পিনাকি বলে, সব ঠিক হয়ে যাবে, চিন্তা করিস না কো।
তখন নয়নতারা বলে, কোনো কিছু ঠিক হবে না, বলেছিলাম তো ওই মেয়েটার সঙ্গে যেদিন থেকে বিয়ে হয়েছে সেদিন থেকে কিন্তু সব কিছু নষ্ট হয়ে গেছে। যদিও মানি না এই বিয়েটার কথা, তবুও বলছি ওই মেয়েটাই কিন্তু সব থেকে কাজের কামিষ্টি, ওই কিন্তু এসবের সব কিছু ধান্দাবাজ মেয়ে কোথাকার, এসব বলে ওকে অপমান করে। এদিকে ঈশানী বলে, ছোটো মা প্লিজ একটু চুপ করুন না গো, এখন তো অরিন্দম অসুস্থ নাকি, ও সুস্থ হয়ে বাড়ি ফিরুক, তারপর আপনি আবার এসব কথা তোলেন, এখন কেন আবার এসব কথা বলছেন আপনি বলুন, সবার তো মন মেজাজ ভালো নয় নাকি। তখন নয়নতারা বলে, তো কি যেটা সত্যি সেটাই বলছি, এসব বলে। এদিকে দেখা যায় যে কি ওই ছেলেটা বাবা ফোন করেছে ওকে, আর বলে হ্যাঁ বাবা বলো। তখন বলে কী রে তুই ব্যাঙ্গালোর থেকে সোজা বাড়ি ফিরবি তো এখনও আসলি না? তখন বলে বাবা একটা সমস্যা পড়েছি, কিন্তু দেখো লম্বা ঘটনা এখন বলতে পারছি না কো, বাড়ি গিয়ে তোমাকে সবটা বলবো, একদম তুমি নিশ্চিন্তে থাকো, আমি আসছি বাড়ি, বলে ফোনটা কেটে দেয়। এদিকে সাথীকে ঈশানী বারবার করে বোঝায়। এদিকে নয়নতারা ছেলেটাকে দেখলে ওর কাছে যায় আর বলে, আচ্ছা বলো তো তোমাকে কোথাও যেন দেখেছি না কোনো একটা পার্টিতে? তখন বলে না দেখেননি। ও বুঝতে পেরেছি কোনো একটা জিমে, সেখানে তুমি এসে গার্ড দিচ্ছিলে বলো। তখন বলে না আপনি এসব কী কথা বলছেন, আজকে আমি প্রথমবার তো এখানে আসলাম, দেশে ফিরলাম, ব্যাঙ্গালোরে ছিলাম। তখন বলে ও ব্যাঙ্গালোরে ছিলে, তাহলে হয়তো ভুলভাল দেখেছি, আমি বুঝতে পারিনি কো, বলে সেখান থেকে চলে আসে। আর বলে এই ছেলেটাকে আমার এত চেনা চেনা লাগছে, মনে হচ্ছে আপন কেউ, আবার মনে হচ্ছে কিন্তু ব্যাঙ্গালোর থেকে প্রথমবার এসেছি, কিন্তু যাই হোক ভারী মিষ্টি ছেলেটা, এসব বলে। এদিকে বাণী আসে মন্দিরে, এসে বলে ঠাকুরকে বলে, আচ্ছা তুমি কেন এরকম করলে আমার সঙ্গে? অরিন্দমবাবু তো সব কিছু ত্যাগ করে দিয়ে আমার মাথায় সিঁদুর পরিয়ে দিয়েছিল, ওর কোনো ত্যাগ নেই, আমার প্রতি এতটা কেন নির্দয় হলে? ওর জীবনটা তুমি ভিক্ষা দাও, তুমি যতক্ষণ না ওর জীবন ফিরিয়ে দিবে আমি কিন্তু হন্তা হয়ে এখানে বসে থাকবো, আমি কিন্তু তোমার মন্দিরে আমি সারাটা দিন আমি যতবার পারবো আমি কিন্তু গন্ডি কেটে যাব, এসব বলে। এদিকে দেখা যায় যে পুলিশ এসেছে হসপিটালে, আর সব কিছু জিজ্ঞেস করলে পিনাকি তখন বলে আমরা তো তখন ছিলাম না খুব, কিন্তু কী হয়েছে সেটা বলতে পারবো না। তখন বলে আপনার বৌমা কোথায়? তখন বলে জানি না কোথায় গিয়েছে কি জানি, কিছুই বলতে পারবো না। তখন মালিকে যে ছেলেটা সাহায্য করলো সেই ছেলেটা এসে আর জিজ্ঞাসা করে যে আমি ওখানে ছিলাম। তখন বলে আপনি কি দেখেছেন ওখানে কি হয়েছিল? তখন বলে না, আমি যখন ওই পাশ দিয়ে যাচ্ছিলাম তখন বাণী দিদি একটা রিক্সায় তোলার চেষ্টা করছিলো আর আমাকে বলছিলো হেল্প হেল্প হেল্প। তখন আমি আমার গাড়িটার সঙ্গে ভ্যান গাড়িটা জড়িয়ে নিই আর সেখান থেকে হসপিটালে নিয়ে আসি। তখন পুলিশ বলে বাহ একটা তো পুরো সিনেমা গো, সিনেমার মতো গল্প, এসব বলে। এদিকে আবারও বাণী বারবার করে ঠাকুরের সামনে কান্নাকাটি করছে আর বলছে তুমি দিবে না তো ফিরিয়ে, তুমি দিও না, আমি তো বলছি আমি এখানে গন্ডি কেটে যাব একের পর এক, এসব কথা বলে। আর তখন বাণী গিয়ে একটা লাল গামছা পরে আর পরে তখন ওই রাস্তাতে গন্ডি কাটতে শুরু করে।
একের পর এক গন্ডি কাটতে করতে ওর হাত দিয়ে রক্ত বেরোতে শুরু করে, তবুও ও কিন্তু ছাড়ে না, বারবার করে ঠাকুরের কাছে হাত জোর করে আর অরিন্দম বাবুর জন্য কিন্তু প্রার্থনা করতে থাকে। এদিকে অরিন্দমের একটু জ্ঞান ফিরে, তখন ডক্টর বলে যে আপনি বাড়ির লোককে বলুন ওর একটু জ্ঞান ফিরেছে কিন্তু খুব ক্রিটিক্যাল অবস্থা। তখন নার্স এসে বলে আপনারা ভিতরে কেউ যাওয়ার চেষ্টা করবেন না, অরিন্দমবাবু কিন্তু খুবই ক্রিটিক্যাল অবস্থা, আপনারা কিন্তু এখানেই অপেক্ষা করুন বলে নার্স সেখান থেকে চলে যায়। আর সাথী তখন কান্নায় ভেঙে পড়ে আর বলে, ঠাকুর তুমি কেন এরকম করছো, ও আমার একমাত্র সন্তান, ও ছাড়া আমার কেউ নেই কো, তুমি ওকে আমার কাছ থেকে কেড়ে নিতে পারো না। তখন ঈশানী বলে, সাথী আমি বলছি তো অরিন্দমের কিছু হবে না, ওকে ভগবান কেড়ে নেবে না তোমার কাছ থেকে, তুমি ভগবানের প্রতি বিশ্বাস রাখো, তোমার ছেলে ঠিক তোমার কাছে ফিরে আসবে, তুমি একদম নিশ্চিন্তে থাকতে পারো। এসব বলে আর ওকে বোঝায়। তখন পিনাকি বলে, শোন একটা কথা বলি তোকে, তুই একদম চিন্তা করিস না, সব কিছু ঠিক হয়ে যাবে। তখন অরিন্দমের বাবা বলে, আচ্ছা আমার ছেলেটার সঙ্গে কেন এরকম হলো রে বলতে পারবি, আমি তো এসব চাইনি কোনো কিছু, এসব বলে। তখন নয়নতারা মৌলিকে জিজ্ঞেস করে, আচ্ছা দিদিভাই বলো তো, তুমি তো আমাকে এসে বললে যেভাবে বাণী আর অরিন্দম ওকে অপমান করেছে বিদ্যুৎকে, তাতে বিদ্যুৎ প্রতিশোধ নেওয়ার জন্য বাণীকে মারবে, কিন্তু অরিন্দমের কেন পেটে ভুজালিটা মারলো? তখন বলে ও কিন্তু বাণীকে মারতে গিয়েছিল, আর ঠিক অরিন্দম তখন বুক পেটে দেয়। তখন বলে ও বলে সেখান থেকে মৌলি বেরিয়ে যায়। আর বাইরে গিয়ে সেখানে কান্নাকাটি করলে বিদ্যুৎ সেখানে আসে আর ম্যাডাম বলে, তখন মৌলি বলে তুমি আবার এখানে এসেছো, তুমি কি ভুলে যাচ্ছ যে আমার অরিন্দম যদি মরে যায়, আমার উর্মি যদি মরে যায় না, তাহলে তোমাকে কিন্তু জেলের ঘানি টানাবো আর তোমাকে ফাঁসিতে ঝোলাবো। তখন বিদ্যুৎ বলে, ম্যাডাম আমার কথাটা একটু শুনেন, দেখুন আপনার সব কিছু ভালো হয়ে যাবে, আপনি ভুলে যাচ্ছেন না যে ওইসব কথাগুলো আমি কার কথাই করেছি, আমার কাছে কিন্তু সব প্রমাণ আছে, আপনি কিন্তু বলেছিলেন এই খুনটা করতে, তাই কিন্তু করেছি। তখন মৌলি বলে, আচ্ছা ঠিক আছে, আমার মাথা খারাপ ছিল তো তাই আমি কি বলতে কি বলে ফেলেছি, কিন্তু আমার একটা ছোট্ট কাজ করে দাও তো। তখন বলে কি কাজ? কাজটা হচ্ছে ওই যে বাণীর মেয়ে, মানে তোমার মেয়ে একা হসপিটালে শুয়ে আছে একটা বেডে, ওখান থেকে তুমি নিয়ে এসো তো, আর তারপর যেটা করতে হবে সেটা আমি বলে দিচ্ছি। এদিকে দেখা যায় যে বাণী গন্ডির পর গন্ডি কেটে যায়। এদিকে তখন বিদ্যুৎ চলে আসে তানিয়ার ঘরে ওকে নিয়ে যাওয়ার জন্য। এদিকে অরিন্দমের কিন্তু আর জ্ঞান ফিরছে না, এদিকে শেষ নিঃশ্বাস ত্যাগ করবে এভাবে মনে হচ্ছে। তখন ডক্টরবাবু বলে, না আমাদের আর কিছু করার নেই কো, আপনি বাড়ির লোককে খবর দিন। এদিকে ওর বাণী বারবার করে গন্ডি কাটতে থাকছে আর ঠাকুরকে বলছে, তুমি আমার অরিন্দমকে কেড়ে নিও না কো, চ্যাটার্জিবাবুকে তুমি ফিরিয়ে দাও, ওকে কেন এত কষ্ট দিচ্ছ, আমার মেয়ে আর আমার মেয়ের বাবাকে তুমি ফিরিয়ে দাও ঠাকুর, আমাকে কষ্ট দিও না খো, এত বড় শাস্তি তুমি দিও না খো, আমাকে নিয়ে নাও তুমি দরকার হলে, কিন্তু ওদেরকে তুমি ফিরে দাও, তা বলে। এদিকে ডক্টর তখন বলে দেয় যে না, ও কিন্তু আর বেঁচে নেই খো, মরে গেছে। আর এদিকে বাণী কান্নাকাটি করতে থাকেন। তখন ডক্টর বাইরে এসে বলে, নো মোর।
আর সবাই বাড়ির লোক কান্না করতে থাকে, ভেঙে পড়ে। তখন সাথী বলে, না, এটা অসম্ভব। এদিকে তানিয়াকে বিদ্যুৎ নিয়ে চলে যেতে গেলে তানিয়া ওই ঘর থেকে বেরিয়ে আসে আর বাবাকে এসে বারবার ডাকতে থাকে, ও বাবা, আমাকে বাঁচানো গো, রাক্ষস আমাকে নিয়ে যেতে এসেছে। কিন্তু অরিন্দম তো তখন জ্ঞানই নেই, কী করে বাঁচাবে? তো তানিয়া কি পারবে ওর বাবাকে ফিরে আনতে? তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর কোন কোন সিরিয়ালে আপডেট পেতে চান আমাকে বলবেন। আর আমি যদি কোনো জায়গাতে ভুল ত্রুটি বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করবেন।